সারা রাজ্য জুড়ে SIR এর কাজ ফুল দমে চলছে। সমস্ত কর্মী, নেতা নেতৃত্বরা সকাল থেকে রাত অবধি SIR এর ফর্ম ফিল আপের জন্য লেগে আছে প্রত্যেক দিন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়, আর এই কথাকে পাথেয় করেই জনাইগ্রামপঞ্চায়েতের ১১৩ নম্বর বুথে প্রতিনিয়তই চলছে SIR এর ফর্ম ফিল আপের কাজ। ১১৩ নম্বর বুথের সদস্য আসমা তারা বেগম এবং জনাই গ্রাম পঞ্চায়েতের সহসভাপতি তাজেম আলী খানের নেতৃত্বে চলছে ফর্ম ফিল আপের কাজ। এখানকার মানুষ জানালেন, তারা নিজেরা ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় তাহলে নাম বাদ চলে যেতে পারে ভোটার লিস্ট থেকে, আর সেই জন্য তৃণমূলের এই SIR এর ক্যাম্পে তারা এসে নির্ভুল ফর্ম ফিল আপের উদ্দেশ্যে জড়ো হয়েছে।
আমাদের স্কুল থেকে বিএলও অফিসার মনে হয়, উনি বিএলও মনে হয়, উনি ফর্ম দিয়ে গেছিলেন, এখানে ভরা হচ্ছে। পঞ্চায়েতের লোক আছে, কিছু গ্রামের ছেলে আছে একটা, এরা সব ভরে দিচ্ছে ফর্ম।
আচ্ছা, মানে আপনাদের কি অসুবিধা হচ্ছে না সুবিধা হচ্ছে?
অসুবিধে সুবিধে কি, সুবিধেই হচ্ছে, ভরে দিচ্ছে। লোক কষ্ট পাবে হয়তো, লিখতে পারবে না নিজে নিজে।
কী নাম আপনার?
আমার নাম মেহরাজুল মোল্লা।
কিসের জন্য এখানে এসেছেন?
আমরা SIR form fill up করতে এসেছি। তো আমরা নিজেরা পারি না, তো আমাদের এখানে যে সদস্য আছে ওনাকে নিয়ে আমরা এখানে ফিল আপ করছি।
নিজে কি করতে পারেননি? একটু জোরে বলুন।
আমরা অত কিছু জানি না, আমাদের গ্রামের যে সদস্য আছে আর অঞ্চলের যে তাজেমদা আছে, এদের ঘরে সবাইকে নিয়ে আমরা করছি। যাতে আমাদের ফর্ম ফিল আপ করতে ভুল না হয়, ওই জন্যে তাজেমদা আমাদের ওই জেলা পরিষদ সবাই থেকে আমরা এটা করতেছি।
প্রত্যেক দিনই কি এই ক্যাম্প চলছে?
হ্যাঁ, প্রত্যেক দিনই এই ক্যাম্প হচ্ছে এখানে।
আচ্ছা, তো কি বলবেন এখানে যে এত পরিষেবা দিচ্ছে, মানে দলের পার্টির তরফ থেকে,
হ্যাঁ হ্যাঁ, পার্টির তরফ থেকে না আমাদের সহযোগিতা করছে সব কিছু, তৃণমূল কংগ্রেস থেকে না আমাদের সব সহযোগিতা করছে।
অন্য কোনো পার্টি এসেছিল আপনাদের সহযোগিতা করতে?
আমাদের পার্টি অন্য কোনো এখানে কেউ আসেনি, আমাদের তৃণমূল কংগ্রেস থেকে নিয়ে সব সহযোগিতা করছে, কোনো পার্টি এখানে আসেনি।
কি নাম আপনার?
আমার নাম শেখ রফিক।
যাচ্ছে, কিন্তু প্রত্যেক দিনই তো লেখা হচ্ছে, তার মধ্যে থেকে ভিড়টা আমরা একটু কমাতে পারছি না।
আচ্ছা।
আশা করি আজকালের মধ্যে হয়তো কমিয়ে ফেলবো। লেখা হচ্ছে আজকে, আগামীকাল চারজন বসা হয়েছিল, আজকে দুজন তিনজন বসা হয়েছে, চলছে। তো স্বতঃস্ফূর্তভাবে লোকের আমরা সহযোগিতাও পাচ্ছি এবং ওদের মোটামুটি ফর্ম লেখা অর্ধেকের মতো হয়ে এসছে, অর্ধেক এখনও বাকি আছে। তো সময়ের মধ্যে আমরা হয়তো করে ফেলতে পারবো আশা করি, যে সময়ের ভিতরে আমরা সব শেষ করে ফেলতে পারবো।
এবং এখন অবধি কি কোনো ভুয়ো ভোটার বা অবৈধ ভোটার?
না না, আমাদের এখানে অবৈধ ভোটার এখানে নেই, সব বৈধ ভোটারই আছে। আর আমরা সহযোগিতা করছি জনাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ফর্ম লেখার জন্য সহযোগিতা করছি। দিদির সহযোগিতায় আমরা দিদির জন্যে এবং অভিষেক ব্যানার্জি আমাদের যে সভাপতি, ওনার জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ চালিয়ে যাচ্ছি।
এবং চালিয়ে যাব।
একদমই। আপনার নামটা বলবেন?
আমার নাম শেখ সাদিক, জনাই অঞ্চল তৃণমূল কংগ্রেস, আমি হচ্ছি বুথ সভাপতি।
সকাল থেকে না, আগামী শুক্রবারে সকাল 9টা থেকে 12:30টা পর্যন্ত উস্তাকাপাড়ায় করেছি। তারপরে 2:30টা থেকে সিরাজ হাফেজ সাহেবের দরজা আছে ওই আমাদের বারাসাত আমতলায় একটু উল্টো দিকে, তার এখানে রাত্রি 9:30 পর্যন্ত করেছি। আবার আজকে আবার বারাসাত আমতলায় আজকে আবার ক্যাম্প করেছি।
আজকে বারাসাতে তো আজকে
আজকে দুদিন হলো মানুষকে বলছি আজকে হতাশ হবে না, ভয় করবে না, আমি মেম্বার আছি, তোমাদের সঙ্গে আছি, তোমরা এইখান ঘরের বাসিন্দার, এইখান ঘরে তোমাদের সব কিছু আছে, তোমরা কোনো কিছুতেই ভয় খাবে না, আমি যখন আছি তোমাদের ভয় কিছু নেই।
ক্যামেরার দিকে
আমরা কোথায় থেকে এসে বসিনি, আমরা নিজেদের দেশে নিজেরাই বসে আছি, কোনো রকম অসুবিধা নাই, তোমরা হতাশ হবে না। কোনো কারোর ক্ষেত্রে আমায় ফোন করবে, সবাই একই মাত্র ডেলি 20 থেকে 25 থেকে 50টা ফোন ঢোকে, সবাইয়ের ফোন রিসিভ করি, তার মধ্যে এক একটা মিস হয়ে যায়, পারি না।
না, আমি বলছি এই যে এখানে যারা ফর্ম ফিল আপ করছে, আপনি সকাল থেকে উপস্থিত আছেন, সেখানে কি কোনো ভুয়ো ভোটার এখনো?
এরকম। হুম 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 হ্যাঁ, উপস্থিত। না, কোনো ভুয়ো ভোটার এখন পর্যন্ত বেরোয়নি, আশা করি আমার ওয়ার্ডে বেরোবে না, বেরোবে না।
আর এমনি কি ট্রেন্ড দেখছেন, অল্প কিছু ভুলভ্রান্তি আছে?
হ্যাঁ, অল্প কিছু মানুষের একটা 2000 তালিকায় হয়তো এক নাম আছে, হয়তো রিসেন্ট একটা নাম আছে, এইটাই হচ্ছে কিছু মানুষের ক্ষেত্রে এটা একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তারা এইখানেরই বাসিন্দার, তারা অন্য জায়গার বাসিন্দার নয়।
আর যারা একদম এই বছর যারা 18-তে পা দিয়েছে বা এই বছর যারা নাম তুলেছে, তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
হুম না, তাদের ক্ষেত্রে অসুবিধা কী করে হবে? তাদের বাবা মায়ের নাম আছে, তাদের মায়ের নাম আছে, বাপের নাম আছে, তাদের কোনো অসুবিধা হবে না।
আপনার নাম?
আমার নাম এসমাতারা বেগম,
আপনি এখানকার সদস্য?
আমি এই বুথের সদস্য, 113 নম্বর বুথ, 9 নম্বর সংসদ, এই বুথের সদস্য আমি, জনাই পঞ্চায়েত।
জনাই পঞ্চায়েত।
অবশ্যই একটা কথা হচ্ছে, যেদিনকে কেন্দ্রীয় সরকার SIR লাগু করেছে, তো এসআইআরটা মানুষের মধ্যে একটা আতঙ্ক এসে গেছিলো যে আমরা হয়তো কোনো কারণবশত আমাদেরকে এনআরসির মতন গণনা হচ্ছে, তো ভুল একটা মানুষ আতঙ্কের মধ্যে যে আমরা ভারতবর্ষ থেকে বাদ হয়ে যাব না তো। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তৃণমূল কংগ্রেসের এক নিষ্ঠ কর্মী হিসাবে আমাদেরকে ট্রেনিংয়ের মধ্যে নিয়ে, যে মুখ্যমন্ত্রীর একটাই দাবি যে আমার একটা বৈধ ভোটার না যেন কেউ বাদ যায়, সেই প্রস্তুতির মধ্যে আমাদের ট্রেনিং হবার পর আমরা মানে ক্যাম্পের আদেশ আসে যে তোমাদেরকে মানুষের পাশে দাঁড়াতে হবে তৃণমূল কংগ্রেস হয়ে। তো আমরা মানুষের পাশে দাঁড়িয়ে সঠিকভাবে যেটা নির্দেশ আছে ফর্মটা ফিল আপ হওয়া এবং বিএলওর কাছে জমা দেওয়া, মানুষকে বুঝিয়ে দেওয়া কিভাবে জমা দেবেন, কিভাবে রিসিভ করে নেবেন, এই ট্রেনিংটা দেওয়ার পর আমরা সাধারণ মানুষের উৎসাহ পাচ্ছি। আমাকেও আনন্দ লাগছে যে তৃণমূল কংগ্রেসের পাশে এরা সবসময় আছে। অবশ্যই আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা পরম্পরা বাপ ঠাকুর দাদাই ভারতবর্ষের জন্য রক্ত দিয়ে চলে গেছে, আমরা কিন্তু ভারতীয় নাগরিক। আমরা প্রমাণ করব এই বারাসাত জগন্নাথ বাটি বারাসাত বুথে একটিও বৈধ ভোটার, যত ভোটার আছে সব বৈধ ভোটার, একটিও বাদ যাবে না।
আচ্ছা, আর কি পরামর্শ দেবেন এই 113 নম্বর বুথবাসীকে?
আমি 113 নম্বর বুথের আমার ভোটারদেরকে বলবো, আপনারা নিশ্চিন্তে থাকবেন, নিশ্চিন্তে ঘরে থাকুন। তার জন্য জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি লড়াই করছে। আগামী দিন আমরা মানুষের সাথে যেমন আছি মানুষের সাথে থাকবো, আমরা মানুষের হয়ে কাজ করেই যাব।
আপনার নাম?
আমার নাম তাজেম আলী খান, আমি জনাই জিপি সহসভাপতি এবং আমি জনাই অঞ্চলের BLA 2 এর সুপারভাইজার।